বাঙালি কথাটা শুনলে সবাই আগে সম্মান করতো আর মানে ভালো ব্যবহার করতো, কিন্তু এখন জানি না কেন এই পরিস্থিতি এসেছে। তো এখন কেউ যখন জিজ্ঞেস করে যে তোমরা কোথা থেকে এসেছো, মানে কোন রাজ্য থেকে এসেছো, কোন স্টেট থেকে এসেছো বা তোমরা কী আর কি, তো যখন আমরা বলি যে আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি, আমরা বাঙালি, তো তখন না লোকের মনে মনে একটু কিন্তু কিন্তু আর কি ভাব আর কি বোঝা যায়। হয়তো খুব তাড়াতাড়ি এই প্রবলেমটা সলভ হয়ে যাবে, মানুষের মনের কিন্তু কিন্তু ভাবটা দূর হয়ে যাবে। সেদিন আমি এক জায়গায় গেছিলাম, এক জায়গা বলতে ব্যাংকে গেছিলাম আর কি। তো কোনো কারণে আমার যে গ্রামের অ্যাকাউন্টও ছিল, অ্যাকাউন্ট আর কি ছিল, তো ওটা না মানে কেওয়াইসি না করার কারণে বন্ধ হয়ে গেছিলো। তো কেওয়াইসি এখানেই করা যায়, মানে ইন্ডিয়াতে যে কোনো জায়গায় ব্যাংকের কেওয়াইসি করা যায়। তো আমি আর কি করি নাই কেওয়াইসি, তো সেই জন্য বন্ধ করে দিয়েছে না, মানে দিয়েছেন ওখান থেকে, আমার মানে গ্রাম থেকে। তো আমাদের ওখান থেকে বন্ধ করে দিয়েছেন। তো আমি এখানে গেছিলাম। তো প্রথমে না আমরা যখন মানে ব্যাংকের ভিতরে ঢুকি, তো একজন পুলিশ অফিসার ছিলেন। তো উনি আমাদেরকে, তো আমাদের তো মহিলাদের আর কি শাখা পলা দেখেই কিন্তু লোকেরা বুঝে যায় যে আমরা বাঙালি। তো আর পুলিশ অফিসার কিন্তু এখানকার ছিলেন, এখানকার স্থানীয়। তো উনি আর কি আমাদের মানে আমাদের বাংলা ভাষা বললেন আমার হাজব্যান্ডকে যে কি দাদা ভালো আছেন, তো এইভাবে বললেন আর কি। কিন্তু যখন আমরা মানে যখন জানতে পারলেন যে আমার সমস্যার কথাটা, তো তখন না উনি ভাবলেন যে মানে তখন ওনার মনেও না কিন্তু কিন্তু ভাব, হ্যাঁ, তো তখন আমার হাসিও পাচ্ছে আবার রাগও হচ্ছে। সবাই না, কেউ কেউ আর কি, কেউ কেউ আর কি ভাবে এমনটা। এত বছর থেকে যে আমরা এখানে আছি মহারাষ্ট্রে, পুনেতে, কিন্তু কোনো দিন আজ পর্যন্ত কোনো সমস্যা হয়নি। কিন্তু এই কিছুদিন আগে আর কি, প্রায় এক সপ্তাহ হয়ে গেল, তো আমি আর কি শেয়ার করলাম আজকে কথাটা। তো তারপরে ওখান থেকে এসে তারপরে আর এক জায়গায় গেছিলাম দোকানে, তো ওখানে না একদম ডাইরেক্ট বলে দিয়েছিলেন যে ওখানকার আধার কার্ড আর এখানকার একজনকার ওখান মানে ওখানকার ডকুমেন্টস একজনের এখানকার ডকুমেন্টস হবে না কিছুতেই। তো এইভাবে বললেন আর কি। তো আমার এতটাই মানে মানে খারাপ লাগছিলো না, সত্যি কান্না পাচ্ছিলো, কান্না, এতটাই আর কি মানে খারাপ লাগছিলো আমার আর কি, যে আমরা মানে এমন পরিস্থিতিতে মানে পড়লাম আর কি। আর একটা কথা কি জানেন, মানে যারা যারা মানে শুধু ভাবেন যে শুধু ওয়েস্ট বেঙ্গলেই লক্ষ্মী ভাণ্ডার মানে দেয় আর কি মহিলাদের 1200 টাকা করে, কিন্তু শুধু ওয়েস্ট বেঙ্গলে না, সব রাজ্য মহিলারা 1500 টাকা করে পায়। আমাদের এখানে মহারাষ্ট্রে তো সব মহিলারাই 1500 টাকা করে পায়, মাসে 1500 করে পায়। তো যাই হোক, আমি এদিকে নিয়ে আসলাম মেথি শাক। আর এখানে তো জানেনই যে মেথি শাক বেশি পাওয়া যায় মহারাষ্ট্রে, মেথি শাকটা সারা বছরই পাওয়া যায়। আমার বাড়ির ওখানে কোচবিহারে যেরকম এখন এখন আর কি লাপা, ঢেমসি, তারপরে কত ধরনের শাক এখন মানে পাওয়া যায়। কিন্তু এখানে শুধু ওই যে মেথি আর হচ্ছে সেপু, এই দুইটা সারা বছরই পাওয়া যায় আর কি। অন্য শাকও পাওয়া যায়, কিন্তু এই দুটো আর কি বেশি পাওয়া যায়। তো এখানে তো লাপা, ঢেমসি এগুলো তো কোনো কিচ্ছু নাই। তো অবশ্য ওখান থেকে, বাড়ির ওখান থেকে বীজ নিয়ে আসলে এখানে ফেলে দিলে অবশ্য হয়। তো একবার নিয়ে আসছিলাম লাপা ঢেমসির বীজ, তো এখানে ফেলে দিয়েছিলাম, হয়েছিল, অনেক হয়েছিল, খাইছিলাম, তো ভালো হয় আর কি। আর একটা কথা কি জানেন, যে মানে এখানে না মহারাষ্ট্রে ইউপির লোক কিন্তু অনেক আছে, বহুত মানে বহুত আছে। মানে ওই সব থেকে তো বেশি মহারাষ্ট্রের, কারণ ওনাদের জায়গা ওনারাই বেশি থাকবেন। তারপরে সংখ্যা হচ্ছে ইউপি বিহারের আর কি, বিহারের আর কি অনেক লোক আছে। হ্যাঁ, তো ওরা নিজেরা মানে নিজেদের বাড়িও করেছে অনেক আর কি, অনেক মানে সব জায়গারই লোক আছে, কিন্তু মানে সব জায়গার লোক আছে, যেমন রাজস্থান, তারপরে ওইদিকে হচ্ছে আমাদের বাঙালি, তারপরে হচ্ছে আরও মানে সব নেপালি, তো সব জায়গারই লোক আছে, কিন্তু সবথেকে বেশি আছে ইউপির লোক, মানে অন্য রাজ্যের লোক আর কি এখানে। তো যাই হোক, এখানে কোনো অসুবিধা নেই, সবাই কাজ করে, সবাই সকাল হতেই কাজে চলে যায়, তারপরে একবারে মানে সবাই মানে কেউ বসে থাকে না আর কি। যেহেতু এখানে কর্মসংস্থানটা ভালো আছে, তো সেই জন্য কেউ বসে থাকে না ঘরে, সবাই কাজে যায়। আপনারা কে কে মেথি শাক খেয়েছেন তো কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো আমরা কি মানে আমার কিন্তু মেথি শাক খেতে খুব ভালো লাগে। আগে কিন্তু একদমই ভালো লাগতো না, কিন্তু এখন মেথি শাক আমার খুব ফেভারিট হয়ে গেছে। তো দিনে একটা হলেও নিয়ে আসবো মেথি। তো এখন একটু দাম কম, মানে ঠান্ডার সময় একটু দাম কম, না হলে অন্য সময় না মেথির দাম অনেক থাকে, একটা 50 টাকা 30 টাকা এরকম করে। তো মেথি শাক বেচতেছি আর এদিকে ভাত বসিয়ে দিলাম, তো নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। আর মেথি শাক বেচতে তো অনেকক্ষণ টাইম লাগে। তো এখন হবে আর আলু সেদ্ধ আর হচ্ছে মেথি শাক ভাজা। তো ঠান্ডার সময় আলু সেদ্ধ আর শাক ভাজা থাকলে কিন্তু ভালোই হয়, সাথে যদি আর বেগুন ভাজা থাকে। তো দেখি কি বানাতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, দেখা হবে পরে একটা ব্লগে। বাই।